ওগো আল্লাহর ওলি, আমি একজন বিধবা নারী, আমার একটা ছোট্ট কন্যা সন্তান ছিল। এই কন্যা সন্তানটা যখন ছোট, এ সময় তার আব্বা জান ইন্তেকাল করে, আমার স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিল। এ কন্যা সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি ওই বাচ্চাটাকে নিয়ে লালন পালন করতেছিলাম। আমি আমার সংসার জীবন অতিবাহিত করলাম। এটা আশা নিয়ে এই কন্যা সন্তানটাকে আমি বড় করব, এই বাচ্চাটাকে ভালোবাসা মহাব্বত দেব। এই বাচ্চাটা যখন বড় হবে, আমার এই মেয়েটাকে বিবাহ দেওয়ার পর আল্লাহ আমার ঘরে নাতি পোতা দেবে, আমি তাদের নিয়ে আনন্দে দিন কাটাবো। ও জগতের বড় পীর, কিন্তু না না না, আমার সেই নিয়তটা পূরণ হওয়ার আগে আমার মেয়েটা যখন সাবালিকা হলো, আমার মেয়েটাকে তখন আমি বিবাহ দেয় নাই। এমন একটা সময় আমার ওই সাবালিকা মেয়েটা এক অজানা রোগে আক্রান্ত হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিল। এ সঙ্গে এ সঙ্গে সঙ্গে আমার গোটা পরিবারে, আমার মনের ভিতরে আমার সন্তানের বিচ্ছেদের বেদনা ঘিরে ধরলো। এ সন্তানের জন্য আমার কেঁদে কেঁদে রাত দিন যায়। কতদিন হয়ে গেল আমি আমার ওই মেয়েটাকে দেখি না। ও জগতের বড় পীর, এমন কোন আমাল আছে নাকি? এমন কোন রকমের আমালের সংবাদ আপনি আমায় দিন। আমি সন্তান হারাম মা, অন্তত আমার মেয়েটাকে একবার যেন আমি দেখতে পাই। কারণ শরীয়তে কবর খোঁড়াটা জায়েজ নয়। শরীয়তে কবর খুঁড়ে দেখা যদি জায়েজ হতো, আমি আমার মেয়ের কবরটা খুঁড়ে দেখতাম আমার বেটিটা কেমন আছে। ও জগতের বড় পীর, আপনি আমায় কোনো আমাল বলে দিন। বড় পীর সাহেব হুজুর বললেন, মা এক কাজ করো, কোরআন মাজিদের একটি সূরা আছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এই যে আলহাকুমুত তাকাসুর, এই সূরাটি তুমি রাতের বেলা একুশ বার তেলাওয়াত করে ঘুমিয়ে পড়বে, আর আল্লাহ পাক চাহে তো তোমার সেই মৃত মেয়ের সঙ্গে তোমার দেখা হয়ে যাবে। বড় পীর সাহেব হুজুর বলে দিয়েছেন। ওই মহিলাটা বাড়ি চলে গিয়েছে। যাওয়ার পরে সন্তান তো, সন্তানের প্রতি ভালোবাসা মহাব্বত আছে না নাই? বিরাট ভালোবাসা মহাব্বত পিতামাতা সন্তানদেরকে দেয়। আমার ভাইজানেরা, এই বুড়ি মেয়েটা বাড়িতে গিয়ে বড় পীর সাহেব হুজুরের দেওয়া এগুলি আমাল করা শুরু করলো। একদিন যায়, দুদিন যায়, তৃতীয় রাতের বেলা এই সূরা তাকাসুরের আমাল করে রাতের বেলা যখন ঘুমিয়ে পড়ল, ওই মহিলাটা স্বপ্নে দেখলো আমি এক অজানা জায়গাতে পৌঁছে গেলাম। এ অজানা জায়গাতে যাওয়ার পর ওখানে যত মানুষ আছে তাদের চিনি না, জানি না, এক দুর্গম এলাকা। এ দুর্গম এলাকায় যাওয়ার পর আমি দেখতে পেলাম কয়েকজন মানুষ সেই জায়গায় অবস্থান করে। আমি আরেকটু আগিয়ে গেলাম, এরপরে আমি দেখতে পেলাম আগুন চারিদিকে যেন জ্বলতেছে। আমি আরেকটু আগিয়ে গেলাম, এমন সময় কয়েকজন মহিলার চিৎকার চেল্লামেলির আওয়াজ আমি পেলাম। এ সময় আমি ভালো করে স্বপ্নের ভিতরে তাকিয়ে দেখলাম যে আওয়াজ, যে চিৎকার আমার কানে আসে, এই চিৎকারটা আর অন্য কারণ নয়, আমার যে মেয়েটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিল, আমার এই মেয়েটাকে আর আগুনের ওপরে তাকে দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর চারিদিকের আগুনগুলো আমার মেয়েটার গায়ে লাগে, আর আমার এই মেয়েটা চিৎকার দেয়, আম্মা আম্মা মা মা বলে কাঁদে। এ সময় এমন দৃশ্যটা দেখার পর এ বুড়ি মেয়েটা বললেন, হঠাৎ করে আমার ঘুমখানা ভেঙে গেল। মা এমন স্বপ্ন দেখে ঝরঝর করে কাঁদতে লাগলেন, চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। দেরি না করে ফজরের নামাজ কালাম আদায় করে পিরানে পীর দস্তগীর গৌসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুরের কাছে গিয়ে বললেন, ও জগতের আল্লাহর ওলি, আমার মেয়েটাকে আমি একটু দেখতে চেয়েছিলাম, আমি যে আমাল করলাম, যে আমলের কথা আপনি বলেছিলেন, সূরা তাকাসুরের আমাল তিন দিন করার পর রাতের বেলা আমার মেয়ের সঙ্গে দেখা হলো, কিন্তু যে অবস্থায় আমি তাকে দেখলাম এই অবস্থাটা মোটেই ভালো নয়। এই দৃশ্য দেখার পর আমি কান্না থামাতে পারি না, আমার বিরাট কষ্ট হয়। আল্লাহর ওলি বড় পীর সাহেব হুজুর বললেন, মা কি দৃশ্য তুমি দেখেছো? এ বুড়ি মহিলাটা সব বর্ণনা করলো। আল্লাহর ওলি বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা আল্লাহ নবী বলেছেন, মুরু আওলাদুকুম সাবআ সিনিন, যখন তোমাদের আওলাদদের সাত বছর বয়স হবে তখন তোমরা তাদের নামাজের জন্য তাগিদ দাও, নামাজের হুকুম করো। ওয়াদরিবহু আশারা সিনিন, যখন তোমাদের সন্তানাদিদের দশ বছর বয়স হবে এ সময় তাদেরকে প্রহার করো নামাজ যদি তারা না পড়ে। আল্লাহর ওলি বড় পীর সাহেব হুজুর বললেন, মা আপনার বেটিকে আপনি নামাজে তালিম দেন নাই, পর্দা করার তালিম দেন নাই, আপনার মেয়েটা নামাজ পড়ে নাই, পর্দা না করার কারণে জাহান্নামের ভিতরে আপনি এমন আযাব দেখতে পেলেন। এ সময় বুড়ি মেয়েটা আরো কাঁদতে লেগেছে। ও জগতের বড় পীর, আপনার আমার মেয়ের জন্য একটু কিছু করুন, আমার মেয়ের জন্য দোয়া করুন, আল্লাহ পাক যেন আমার মেয়েকে আযাবে কবর থেকে নাজাত দিয়ে দয়ার জান্নাত খানা দিয়ে দেন। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহর ওলি বড় পীর সাহেব হুজুর তানার জন্য দোয়া করলেন। ও জওয়ানেরা, এরপর বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি কয়েকদিন পর স্বপ্নে দেখলেন হুজুর আল্লাহর জান্নাতের ভিতরে ঘুরে ঘুরে বেড়ায়। এমন সময় একজন যুবতী মেয়ের সঙ্গে দেখা হলো। আল্লাহর ওলি স্বপ্নের ভিতরে ওই মেয়েটাকে জিজ্ঞাসা করে বললেন, মা কে তুমি, তোমার পরিচয় কি? এ মেয়েটা জবাব দিল, ও জগতের বিখ্যাত আল্লাহর ওলি, আমি আর অন্য কেউ নয়, আমি হলাম ওই মহিলা যে মহিলার আম্মা আপনার কাছে গিয়েছিল আমার হালাতটা দেখার জন্য। এ সময় আপনি আমাল বলে দিয়েছিলেন, এ আমাল করার পর আমাকে জাহান্নামের ভিতরে দেখেছিল। আল্লাহর ওলি বড় পীর সাহেব হুজুর বললেন, এ মহিলা, তুমি তো জাহান্নামের ভিতরে ছিলে, কিন্তু জান্নাতে তোমার জায়গা হলো কি করে একবার আমায় বলো। এ মহিলাটা আল্লাহর ওলি বড় পীর সাহেব হুজুরকে বললেন, হুজুর, আমি যে কবরস্থানে দাফন হয়েছিলাম, যে কবরস্থানে আমায় কবর দেওয়া হয়েছিল, এ কবরস্থানের উপর দিয়ে কয়েকজন মাদ্রাসার ছাত্র, কয়েকজন তোলাবা তারা যাচ্ছিল, কবরস্থানকে দেখতে পেয়ে ওরা দাঁড়িয়ে গেল। আর দাঁড়িয়ে যাওয়ার পরে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করলো, আর সমস্ত কবরবাসীদের জন্য একটু ইসালে সওয়াব করে দিল। এই বাচ্চাদের, এ মাদ্রাসার বাচ্চাদের ইসালে সওয়াবকে আমার আল্লাহ কবুল করে নি। শুধু আমাকে নয়, এই কবরস্থানে যত মাইয়েত ছিল আমার আল্লাহ তাদের সবাইকে দয়ার জান্নাত দিয়ে দিয়েছে। এ কারণে আমি জান্নাতে চলে এসেছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
ও মুসলমান ভাইরা আমার, আমার ভাইজানেরা একটু আগিয়ে আগিয়ে আসেন, একটু আগিয়ে আগিয়ে চলে আসেন। আমার ভাইজানেরা যে জায়গাগুলি ফাঁকা আছে এগুলো একটু পূরণ করে একটু আগিয়ে আগিয়ে চলে আসুন। যে জায়গাগুলি আছে ফাঁকা এটা দিতে হবে ঢাকা। আমার এই ডান দিকে অনেক জায়গা আছে আমার ভাইজানেরা, এদিকটাতে একটু চেপে চেপে বসুন, দেখতে ভালো লাগবে। যারা পরবর্তীতে আসবে একটু বসার জায়গা পাবে। আসেন আমার ভাইজান, একটু চলে আসেন, একটু মহব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা, এই ডান দিকটায় চলে আসেন। وعلى آل سيدنا फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ये दिल जो गम का मारा हो, मोहम्मद याद आता है। ये दिल जो गम का मारा हो, मोहम्मद याद आता है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आता है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आता है। अल्लाहुम्मा सल्ली अला व अला आले सय्यिदिना। আমার ভাইজানেরা, জাহান্নামে থাকা একজন সাবালিকা মেয়ে আল্লাহর জান্নাতে গেল কিসের বদৌলতে? মাদ্রাসার ছেলেদের করা ইসালে সওয়াবের বদৌলতে। এই জন্য মাদ্রাসার যারা তোলাবা, যারা তলিবুল ইলিম, এদের দরওয়াজা মর্যাদা অনেক বড়। তারা যখন রাস্তা দিয়ে চলে, আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের পায়ের তলায় ডানা বিছায়। মাদ্রাসার তোলাবাদের আপনি যদি দাওয়াত দিয়ে আপনার পিতা মাতার জন্য একটু সবরেসানি করেন। আমার ভাইজানেরা, আজকে এখানে অনেক আলেম ওলামা এসছেন, মসজিদের ইমাম আছে, মুয়াজ্জিন আছে, ফুরফুরা শরীফের হুজুর কেবলা আসবেন, আমি গুনাহগারও এসেছি। এই যে ইসালে সওয়াব হবে কি হবে না আজকে? ইসালে সওয়াব মানে সওয়াব পৌঁছানো। যেখানে আজকে এখানে যারা বসেছেন, আপনাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ময়মুরব্বি যারা বিদায় নিয়েছে, তানাদের জন্য যে ইসালে সওয়াব করা হবে আল্লাহ পাক এটাকে কবুল করে নিয়ে তানাদের অনেকের আযাবে কবর থেকে আল্লাহ মাফ করে দেবেন। নবীজি বলেছেন যে এলাকায় কোন হাক্কানি আল্লাহর বান্দা যায়, ওই হাক্কানি বান্দার ওসিলা করে, হাক্কানি আলেমের ওসিলা করে আল্লাহ পাক ওই এলাকার কবরবাসীদের কবরের আযাব আল্লাহ পাক চল্লিশ দিনের জন্য ক্ষমা করে দেন। আমার ভাইজানেরা, তো ফুরফুরা শরীফের যে হুজুর কেবলা আসবেন তিনি কে? তিনি হলেন নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তানার বংশের আওলাদ। কথা ঠিক কিনা বাবু? ফুরফুরা শরীফের দাদা হুজুর হলেন আউয়াল খলিফা, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে নবীজি বলেছেন, আমার তামাম উম্মতের সারা জীবনের আমাল যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বাকারের এক রাতের আমাল যদি আর এক পাল্লায় রাখা হয়, আমার আবু বাকারের এক রাতের আমালের পাল্লাটা আল্লাহর দরবারে ভারী হয়ে যাবে। যে আবু বাকার হুজুর নবীজির হিজরতের সঙ্গী, গারে সুরের সঙ্গী, সাপ কেটে দিয়েছে, নবীজি ঘুমাচ্ছেন তাও ডাকেন নাই, সাপের জ্বালা যন্ত্রণায় গোটা বডিটা নীল হয়ে গেল, সহ্য করতে না পেরে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। চোখের এই পানির ফোঁটা হুজুরের চেহারা মোবারকে পড়ে যাওয়ার পর, আবু বাকার সিদ্দিকের চোখের পানি পড়ে যাওয়ার পর নবীজির ঘুম ভেঙে গেল। নবীজি বলছেন, আবু বাকার তোমার এই অবস্থা কেন? হুজুর আমায় সাপ কেটে দিয়েছে, আমায় আগে কেন ডাকলে না? হুজুর আপনি ঘুমাচ্ছেন, আপনায় ডাকলে বেয়াদবি হয়ে যাবে। নবীজির এই ভালোবাসা মহাব্বত তিনি দিয়েছিলেন। আমার ভাইজানেরা, নবীজি নিজের লুআব মোবারক, লালা মোবারক আবু বাকার হুজুরের পায়ের জায়গাতে লাগিয়ে দিলেন। আল্লাহ সাপের বিষটাকে পানি করে দিয়েছিলেন। হযরতে আলী হুজুরের চোখ উঠেছিল, চোখে লাগিয়ে দিলেন নবীজির লালা। হযরত আলী হুজুরের চোখটাকে আল্লাহ ভালো করে দিলেন। যে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির জন্য সর্বস্ব দান করেছিলেন, নিজের কন্যা আয়েশার সঙ্গে নবীজিকে বিবাহ দিয়ে নবীজির সঙ্গে আত্মীয়তার সম্পর্ক গড়েছেন। কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাকের কাছে যিনি সর্বপ্রথম যাবেন তিনি কে বলেন তো বাবু? হযরতে আবু বাকার হুজুর। কারণ যখন স্কুলে ভিজিট করতে আসে বিডিও থেকে, এসডিও থেকে, তখন হেডমাস্টার চায় যে যারা ভিজিট করতে এসছে, ইনভেস্টিগেশন করতে এসছে, যে ভালো ছাত্র তাকে এগিয়ে দেব, দু একটা প্রশ্ন করলে যদি বলতে পারে স্কুল মাদ্রাসার মুখটা উজ্জ্বল হয়ে যাবে। আমার ভাইজানেরা, কিয়ামতের মহাময়দানে আবু বাকার হুজুরকে আল্লাহ পাকের দরবারে আমাদের নবীজি প্রথম পাঠাবেন। কিয়ামতের দিন একশত বিশটা কাতার হবে, তার ভিতরে আদম শফিউল্লাহ থেকে রুহুল্লাহ পর্যন্ত এ সব নবীদের উম্মতের কাতার হবে চল্লিশটা, আর উম্মতে মুহাম্মাদির কাতার হবে কিয়ামতের দিন আশিটা। সুবহানাল্লাহ বলেন। তাহলে সব নবীদের আদম শফিউল্লাহ, নূহ নাজিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, আপনার ইউসুফ সিদ্দিকুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সব নবীদের উম্মতের থেকে আমাদের নবীর উম্মতের সংখ্যা অনেক বেশি হবে। আমার ভাইজানেরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের কাছে আগে যাবেন। আমার আল্লাহ বলবেন, ও আবু বকর আমার বান্দা, আমি আল্লাহ আমাকে রাজি আর খুশি করানোর জন্য কতটুকু ইবাদত বান্দেগি তুমি করেছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনাকে রাজি আর খুশি করানোর জন্য আপনার যা নিয়ামত পেয়েছি, এ নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ যত ইবাদত বান্দেগি করার দরকার ছিল আমি আবু বকর তা করতে পারি নাই। তবে আমার একটি ভালো আমাল আছে যেটা আপনি কবুল করবেন কিনা জানি না। সেটি হলো আমি আবু বকর আমার জানের থেকে, আমার প্রাণের থেকে, আমার জীবনের থেকে আপনার হাবিবকে আমি বেশি ভালোবেসেছিলাম, মহাব্বত করেছিলাম। এ কথা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ খুশি হয়ে বলবেন, বান্দা আবু বকর, যাও যাও, তোমার জন্য জান্নাতের দরওয়াজা খোলা। আল্লাহু আকবার, জিন্দাবাদ। আমার ভাইজানেরা, ও নবীর উম্মত উম্মতানিরা, ওই আবু বকর হুজুরের মর্যাদা এত বেশি, আর ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, যিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বংশের আওলাদ, আর সেই সাহাবীর বংশের আওলাদ আজকে আসবেন আপনাদের কাছে, আপনাদের গ্রামে। এটা বিরাট বড় একটা সৌভাগ্য নয় কি? বিরাট বড় একটা সৌভাগ্য আমার ভাইজানেরা। এই জন্য ইসালে সওয়াবের একটা বিরাট দাম আছে, কারণ ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান তিনি একদিন নয়, দুদিন নয়, তিন দিন ব্যাপী ইসালে সওয়াব তিনি কায়েম করেছেন। আমার ভাইজানেরা, তিনি বলেছেন মাহফিলে ওয়াজ দারজামানে আ ইসালে সওয়াব, ওয়াজ ও নসিহত, তার সঙ্গে সঙ্গে ইসালে সওয়াব।
তাই আপনি যদি আপনার আব্বা মায়ের জন্য ইসালে সওয়াব করে যান, আমি আপনি একদিন চলে যাব কি যাব না? আমাদের সন্তানরাও করবে, তারা বলবে না আমাদের বাপ দাদা করেছে, এটা আমাদেরও করে যেতে হবে, আমাদের করতে হবে। কারণ দুনিয়াতে আমরা এসেছি বাবু, যেদিন এসেছিলাম আমাদের হাতের হাতের এই আঙুলগুলো কিন্তু মুঠো হয়েছিল। বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় দেখবেন হাতের আঙুলগুলো কিন্তু মুঠো হয়ে থাকে। কেন? সে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে, তার রুজি রোজগার, তার তাকদীর, সে অনেক কিছু নিয়ে এসেছে। আর যেদিন সে দুনিয়া থেকে চলে যাবে, বুড়ো হয়ে বা হায়াত পাওয়ার পরে কমপ্লিট হয়ে যাবে যখন তার হায়াত, আমরা যেদিন চলে যাব হাতগুলি কিন্তু আর মুঠো থাকবে না, হাতগুলি খোলা থাকবে। তার প্রমাণ হলো আল্লাহ যা দিয়েছিলেন সব নেয়ামত ভোগ করেই তারপরে আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। নেওয়ার মতো আর কিচ্ছু নেই। একটা দানা যদি বাকি থাকে খেতে আল্লাহ আপনায় মৃত্যু দেবেন না। এক গ্লাস পানি যদি আপনার জন্য বাকি থাকে আল্লাহ পাক আপনায় ডেকে নেবেন না। সবটুকু নেয়ামত দিয়ে তারপর আল্লাহ আপনাকে ডেকে নেবেন। আমার ভাইজানেরা, এই জন্য আমাদের সবাইকে চলে যেতে হবে। তাই নামাজে আসুন। নামাজ আপনার এমন একটি ইবাদত, কিয়ামতের মহাময়দান আল্লাহ পাক এই নামাজের সওয়াল প্রথম করবেন। যদি আপনি ইয়াং বয়সে নামাজের আদায়ের ঠিকঠাক জবাব দিতে পারেন, বুড়ো বয়সের হিসাবটাকে আল্লাহ পাক সহজ করে দেবেন।